হেই, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ আজকে আমি আপনাদের সাথে একটা প্ল্যান শেয়ার করব। প্ল্যানটা হচ্ছে মূলত শূন্য টাকা থেকে এক লক্ষ টাকা income করার একটা জার্নি। এটা একটা অ্যানাউন্সমেন্ট টাইপ ভিডিও আপনি বলতে পারেন। সো আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের এক তারিখ, অ্যান্ড আমি চাচ্ছি আগামী এক বছর মানে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের এক তারিখের মধ্যে আমি এমন কিছু করব, হোক সেটা একটা business বা অনেকগুলা business বা কোনো job বা কোনো প্যাসিভ income, যেখান থেকে আমার প্রতি মাসে এক লক্ষ টাকা income হবে, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখেন। সো এটা হচ্ছে আমার মূল প্ল্যান বা goal বা যাই আপনি বলেন না কেন challenge. এখন এই চ্যালেঞ্জের challenge শুরু করার আগে আমি এই অ্যানাউন্সমেন্টের ভিডিওটা কেন করতেছি, ভিডিওটা কিন্তু আমি পাবলিক করবো ইউটিউবে। আমি জানি না কোন দিন করবো, বাট আমি এটা পাবলিক করবো, খুব সুনই আমি এটা পাবলিক করবো। সো অ্যানাউন্সমেন্ট ভিডিওটা করার পেছনে উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে যখন আমি অ্যানাউন্সমেন্ট ভিডিওটা পাবলিক করে দিব তখন আমার একটা অ্যাকাউন্টেবিলিটি চলে আসবে যে না, আমি তো এখন মানুষজনকে জানিয়ে দিয়েছি যে আমি কোনো একটা challenge নিচ্ছি, সো এটাকে আমার ফুলফিল করতে হবে। success করি বা ফেল করি, যাই করি না কেন, এটাকে আমার ফুলফিল করতে হবে। আমি যদি শর্ট করে বলি যে আমার প্ল্যান কি, কিভাবে আমি ভাবছি যে আগামী এক বছরে আমি এই চ্যালেঞ্জটা হচ্ছে ফুলফিল করব। আপনারা সবাই জানেন যে আমি digital marketing নিয়ে কাজ করি। গত এক দেড় বছরে আমি অনেক কাজ করেছি digital marketing নিয়ে, অ্যান্ড আমার অনেকগুলো ব্র্যান্ডের সাথে কাজ করা হয়েছে, অনেক client এর সাথে কাজ করা হয়েছে। সো সেখান থেকে আমার অনেক কিন্তু অভিজ্ঞতা হয়েছে। অ্যান্ড আপনারা সবাই জানেন যে আমার খালিদ ফারহান ভাইয়ার সাথেও কাজ করার একটা সুযোগ হয়েছিল। সো সেখান থেকে আমার অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। সো আমি বিশ্বাস করি যে এই জিনিসগুলো আমি যদি আমার নিজের লাইফে অ্যাপ্লাই করতে পারি তাহলে অনেক ভালো কিছু করা সম্ভব। আমি কি income করি নাই বা আমার কি প্রতি মাসে income আসতো না? আলহামদুলিল্লাহ আমার প্রতি মাসে ভালো income আসতো, বাট রাইট now আমার একদম কোনো income নাই, আমার এখন কোনো client নাই, আমার কোনো ব্র্যান্ডের সাথে এখন কোনো কাজ করছি না। প্লাস আমার business, আপনারা জানেন আমার ক্লথিং business আছে, সেই business টাও এখন অফ। প্লাস আমার হচ্ছে একটা newsletter আছে, আপনারা জানেন, যেখানে হচ্ছে আমরা প্রতি মাসে, সরি প্রতি মাসে না, প্রতি উইকে একটা করে ইমেল পাঠাই এআই নিয়ে, প্রোডাক্টিভিটি নিয়ে। সারা সপ্তাহে আমরা রিসার্চ করে বা আমি নিজের লাইফে যেগুলো অ্যাপ্লাই করি ওগুলো সুন্দর মতো একদম একজন মানুষকে আমরা পাঠাই যে মেনলি ভ্যালু দেই, যেন সে হচ্ছে তার লাইফে এগুলো অ্যাপ্লাই করে নিজেকে আরও প্রোডাক্টিভ করতে পারে। সো এই নিউজ লেটারটাও এখনও কমপ্লিটলি ফ্রিতে আমরা দিচ্ছি মানুষজনকে, যেহেতু শুরু শুরু করেছি কিছুদিন আগে। সো আমরা এখনও ওইখান থেকেও কোনো earning করছি না বা ওইখান থেকেও আমাদের কোনো income আসতেছে না। সো newsletter আছে, business আছে, প্লাস আমার স্কিলস আছে, সব কিছুই আছে আলহামদুলিল্লাহ। বাট রাইট now সব কিছু থেকে একদম জিরো। সো আমার প্ল্যান এই সব কিছু ইউজ করে বা আরও নতুন কিছু অ্যাড করে, যেমন আমার প্ল্যান আছে faceless youtube নিয়ে কাজ করা, দেন আমার প্ল্যান আছে হচ্ছে আরও নতুন কিছু business অ্যাড করা আমার পোর্টফোলিওতে, আরও নতুন কিছু ব্র্যান্ডের সাথে কাজ করা, কিছু client এর সাথে কাজ করা। সো এভাবে আমি হচ্ছে আমার স্কিলস, আমার হচ্ছে বিজনেসেস, আমার আরও আরও যা পরিকল্পনা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা আরও দেখবেন আগামী বাহান্ন সপ্তাহ ধরে। সো এগুলো সব কিছু হচ্ছে অ্যাপ্লাই করার মাধ্যমে আমি চেষ্টা করব যে আমার income যেন এক লাখ টাকায় কনভার্ট করতে পারি আমি শূন্য টাকা থেকে। মেইনলি স্কিলসের এগেনস্টে আমি হচ্ছে টাকা আনবো, এরকম আর কি প্ল্যানটা এখন আপাতত। একদমই র ভিডিওটা খুবই আনফিল্টার্ড ওয়েতে আমি বলতেছি আপনাদেরকে সবকিছু, কোনো এডিটিং থাকবে না, কোনো কিছু থাকবে না। বাট আমার জন্য এটা লাইফে ফার্স্ট টাইম একটা এক্সপেরিয়েন্স। আচ্ছা, আপনারা চিন্তা করেন যে বাংলাদেশের মানুষজন আসলে যদি হাইপোথেটিক্যালি ধরেন বা অ্যাভারেজে যদি চিন্তা করেন যে কত বছর বাঁচে, পঞ্চান্ন থেকে ষাট বছর। সো আমরা আসলে জানি না কে কখন মারা যাব, হ্যাঁ ওইটা নিয়ে কথা বলতে গেলে তার কিছুই না। বাট নর্মালি যদি আমরা গড় চিন্তা করি যে পঞ্চান্ন থেকে ষাট বছর মানুষজন বাঁচে। সো আমার বয়স এখন হচ্ছে একুশ, আমি ভার্সিটি সেকেন্ড ইয়ারের একজন স্টুডেন্ট। আপনারা সবাই জানেন আমি হচ্ছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। সো এই যে চ্যালেঞ্জটা এখন আমি নিচ্ছি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের এক তারিখ, দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের এক তারিখের মধ্যে আমাকে এক লক্ষ টাকা income করতে হবে। ধরেন আমি এই চ্যালেঞ্জটাতে ফেল করলাম, তো কি হবে আমার? অনেক বেশি ক্ষতি হবে? অনেক বেশি ক্ষতি কিন্তু হবে না, এটা আপনিও জানেন আমিও জানি। কেন অনেক বেশি ক্ষতি হবে না? কারণ এই যে এক বছর আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য যে এফোর্টটা দিব বা আমি যা যা পরিকল্পনা করছি এখন বা যা যা ভাবছি এগুলো যদি আমি ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারি, আমি এক লাখ টাকা income করি বা না করি, আমার কিন্তু অনেক কিছু আমি শিখবো, অনেক লার্নিং হবে, আরও অনেক অভিজ্ঞতা বাড়বে আমার। সো এই যে এক্সপিরিয়েন্সগুলো, এগুলো এগুলো কিন্তু আমাকে আমার নেক্সট লাইফে, মানে আমার ফিউচার যে লাইফ, আগামী এই যে পঞ্চাশ ষাট বছর যেটাই আপনি বলেন না কেন, জীবনটা তো পড়েই আছে এখনো। সো সেখানে অনেক হেল্প করবে যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন। আমি বারবার আল্লাহ বাঁচিয়ে রাখেন বলতেছি কারণ আমাদের মৃত্যু তো একদম অনিশ্চিত, কখন মৃত্যু নিশ্চিত, বাট কখন মারা যাব এটা তো কেউই জানি না। আমি আহ আমি আপনি এখনো মারা যেতে পারি, আবার হয়তো বা পঞ্চাশ বছর পরেও মারা যেতে পারি। সো সেজন্য ওটা বারবার বলতেছি, আল্লাহ আমাদের মাফ করুক। বাট যদি বেঁচে থাকি আগামী এক বছর আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব যেন আমার এই চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে পারি। অ্যান্ড এই ফুল যেই লার্নিংটা, আমি এই ফুল লার্নিংটা হচ্ছে রেকর্ড করব, মানে ফুল জার্নিটা, সরি লার্নিং না, ফুল জার্নিটা আমি হচ্ছে রেকর্ড করব। আমি নিচে তাকিয়ে কথা বলতেছি, নিচে কিছুই নাই, বাট আমি হচ্ছে মানে আমার পরিকল্পনাগুলো শেয়ার করতেছি, তো এই জন্য এটা আমার জন্য লাইফে ফার্স্ট টাইম একটা এক্সপিরিয়েন্স। আগে কখনো আমি এরকম challenge নেই নাই। অ্যান্ড আমি আসলে জানি না কি বলতে হবে না বলতে হবে। নর্মালি আমার ভিডিওগুলোতে স্ক্রিপ্ট থাকে, ওই স্ক্রিপ্ট অনুযায়ী আমি কথাবার্তা বলি। আজকে আমি আমার কোনো স্ক্রিপ্ট নেই, কিছুই নেই, একদম আনফিল্টার্ড, একদম একদম র একটা ভিডিও।
জানি না কি বলতেছি, মাথায় যা আসতেছে তাই শেয়ার করতেছি আপনাদের সাথে। মেইনলি আমার ইচ্ছা যে আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করব আগামী বাহান্ন সপ্তাহে। অ্যান্ড আমি যে চ্যালেঞ্জটা কমপ্লিট করতেছি, কি কি করতেছি না করতেছি, এগুলো হচ্ছে আমি রেকর্ড করব। যখন চ্যালেঞ্জটা কমপ্লিট হবে, মানে আল্লাহ যদি বাঁচায় রাখেন, আগামী এক বছর পর আমি এগুলো একটা সিরিজ আকারে আপলোড করব। আমি ফেল করি কিংবা আমি success করি, যাই করি না কেন, আমি এটা একটা সিরিজ আকারে আপলোড করব যদি আমি বেঁচে থাকি, এতটুকু মোটামুটি শিওর। আগামী এক বছর পরে সিরিজটা আমি আপলোড করব। আমার ইচ্ছা পাঁচ পর্ব বা দশ পর্বের একটা সিরিজ আপলোড করা, যেখানে হচ্ছে আমি একদম আমার বাহান্ন সপ্তাহে আমি কি কি করছি, আহ সেখান থেকে আমার কি কি আউটকাম, সেখান থেকে আমার আমি কি কি শিখছি, বা সেখান থেকে আদৌ কি আমি এক লাখ টাকা income করতে পারছি নাকি না, সেখান থেকে আদৌ কি আমার income বা মানে এক লাখ না হোক পঞ্চাশ হাজার হয়েছে কিনা, বা সত্তর হাজার হয়েছে কিনা, বা বিশ হাজার হয়েছে কিনা, মানে যাই হয়েছে আপনারা সবই জানতে পারবেন, সবই দেখবেন। আমার এই জার্নিটা অনেক ইন্টারেস্টিং হবে বলে আমি বিশ্বাস করি। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি এই জার্নিটা কমপ্লিট করতে পারি পারফেক্টলি অ্যান্ড সাকসেসফুলি। হ্যাঁ, অনেক কথা বলে ফেললাম, আরও অনেক কিছু বলবো ভাবছিলাম সুন্দর মতো, বাট বলতে পারি নাই। বুঝতে পারতেছেন অনেক এক্সাইটেড অ্যান্ড লাইফের ফার্স্ট টাইম যেটা এরকম challenge নিচ্ছি, এই জন্য অনেক ভয়ও কাজ করছে যে হ্যাঁ কি হবে। বাট যাই হোক, আল্লাহ ভরসা, আমি খুবই কনফিডেন্ট অ্যান্ড আল্লাহর উপর বিশ্বাস আছে যে আমি যদি চেষ্টা করি অ্যান্ড আপনারা সবাই যদি সাপোর্ট করেন, দোয়া করেন, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব। আরেকটা কথা আমি যেটা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে, ও এটা আমি বলেছি না যে আমার তো এখন কোনো income নাই, income ছিল বাট এখন নাই, আমার এখন জিরো একদম। সো আচ্ছা, ভিডিও শেষ করে দিই, আমি অনেক উল্টাপাল্টা বকছি আমি জানি, খুবই আনফিল্টার একটা ভিডিও হবে। মূলত শর্ট করে যদি বলি সামারি যে কি করব, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের এক তারিখ আজকে, দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের এক তারিখের মধ্যে শূন্য টাকা থেকে আমার টার্গেট এক লক্ষ টাকায় কনভার্ট করা আমার income প্রতি মাসে। সেটা একটা business হোক বা কয়েকটা business হোক বা কোনো প্যাসিভ income হোক বা কোনো job হোক বা আমার client হোক, যেভাবেই হোক না কেন আমি এটা করার চেষ্টা করব। আমার এখন স্কিলস আছে, যে স্কিলস হচ্ছে digital marketing য়ের, সেগুলো হচ্ছে আমি অ্যাপ্লাই করবো আমার লাইফে। সেখান থেকে হয়তো নতুন কোনো client পাওয়ার চেষ্টা করব, হয়তো আমি আমার পার্সোনাল ব্র্যান্ডিংয়ে আরও অনেক বেশি টাইম দিব, হয়তোবা আমার clothing business merrz এটাকে আরও বড় করার চেষ্টা করব, হয়তোবা faceless youtube নিয়ে আরও ভালোভাবে কাজ করার চেষ্টা করব, newsletter টাকে আরও ভ্যালুয়েবল করে তোলার চেষ্টা করবো যেন মানুষজন এটা হচ্ছে পড়ে ভ্যালু পায়, দেন এখান থেকে আমার একটা income হয়। দেখা যাক কতটুকু করতে পারি আর কতটুকু কি হয় না হয়।
হ্যাঁ, সো আপনাদের সাথে আমার দেখা হবে আল্লাহ যদি বাঁচায় রাখেন আগামী এক বছর পর এই চ্যালেঞ্জে, যেখানে হচ্ছে আমি আপনাদেরকে আমার রেজাল্টের ব্যাপারে এসে জানাবো যে আমার কি হচ্ছে না হচ্ছে। মাঝে মাঝে আমি চেষ্টা করবো যে দু একটা ভিডিও দেওয়ার বা আপডেট জানানোর যে কি হচ্ছে না হচ্ছে, বাট একদম ফুল যে সিরিজটা, মানে যে বাহান্ন সপ্তাহ ধরে যে আমি রেকর্ড করব, এই যে সিরিজটা, সেটা হচ্ছে আমি এক বছর পরেই পাবলিশ করব, এর আগে করব না। নর্মালি ইউটিউবে আমার যে কন্টেন্ট ওগুলো তো আসবেই। তো এই তো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন, টাটা।